সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে।
ভাই সায়াল বাচ্চা, ভাই সায়াল বাচ্চা।
আজ ছিল সোমবার 10ই অক্টোবর 2022, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আজকে বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, কেমন চলছে কেনা বেচা?
ওয়ালাইকুম সালাম। চলেছে কোন টুকটাক বেচা বিক্রি নাই
বেচা বিক্রি নাই, হঠাৎ করিয়া আজকে কম,
হঠাৎ করে মানে এই দুই একটা হাট থেকে মার খুবই পরিস্থিতি ঘোড়া দিয়া চলেছে তো
অবস্থা খুব খারাপ, ভুলান্টিয়া চলছে।
একেবারে গোলা দিয়া, মানে কোনো বাজার নাই একেবারে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম? এটা এটা আরিয়াটা 28।
দাম চাচ্ছি 28,
কত কয় কাস্টমারে?
এই 24.5 পর্যন্ত কয়, 25।
24.5 পর্যন্ত। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সায়াল বাচ্চা কিনা, অরিজিনাল জাত সায়াল বাচ্চা।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই 25.5 হলে দিয়ে দিব।
25.5। আর এটা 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 এই ক্রসটা এটা কত চাচ্ছেন?
খরচটা আছে, দাম চাচ্ছি 32,
32। এটা কত কইছে?
এই 26.5 27 পর্যন্ত, 27 কয়,
26, 27। কত হলে ছাড়া যাবে এটা?
27 কয়, এই 28 হলে দিয়ে দিব।
28। ওটা ওটা ওটা
ওটার দাম কয় আছে, দাম চাই আর 24, সামান হলে দিয়ে দিব 20।
24 সমান, মানে 20।
হ্যাঁ,
এটাও সার বাছুর। এই যে এটা 20,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে এক একটা?
আনুমানিক বয়স এটা কেমন হবে 6 মাস,
6 মাস হবে না? 3-4 মাস, 3-4 মাস করে হতে পারে।
ওরকমই ধরেন, এইটার বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে।
পার্টি আইছে নাকি?
এই সাদা টাকার আপনার ভাই কত চাচ্ছেন সাদাটা?
24 25
24, 25, 23। কাস্টমারে কত কয়?
20-এর উপরে কয় না,
20-এর উপরে কেউ বলছে না। কেমন বেচা বিক্রি লাস্ট রেট বলেন তো?
21 22।
21, 22। আরিয়া না? আরিয়া আরিয়া 21, 22 হলে বিক্রি হবে। এই যে এইটা আনুমানিক 4 মাস, 4-5 মাস বয়স। ঠিক আছে।
এটা উঠিনি, এটা উঠিনি, দামি বাছুর এটা উঠিনি।
এইটার অবস্থা তো ভালো না।
এটার অবস্থা মোটামুটি 18 দাম, 12 হলে দিব।
ও চাচা ভালো আছেন? এটা কত দাম? 18। 12 হলে বিক্রি করবেন। দেখি দেখি, হ্যাঁ সামনে দাঁড়া গেলেন কেন? 12 হলে বিক্রি হবে। এটা সাইজটা ভালো না। এই যে দেখছেন, আমরা একটু চলে যেতে চাই সামনে দিকে দেখি। এই পাশে যে বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। তবে এই পাশে কিন্তু আপনারা দেখছেন ম্যাক্সিমাম বকনা সব।
সবারে কথা ভালো না কেন?
ভাই এটা কত ভাই? কত দাম ভাই?
16,000। কত কয় ভাইয়া? কত কয় কাস্টমারে? 14.5। আর বিক্রি করবেন কত হলে ভাই? কত হলে ছাড়বেন? 15.5 থেকে 16। এই যে বকনা বাচ্চা, আনুমানিক 4 মাস বয়স হবে। সরেন সরেন, সামনে দাঁড়াইছেন কেন? এই যে আমরা একটু চলে যাই এই পাশে। আচ্ছা আচ্ছা, আপনারটা দাম কত? 16। কত কচ্ছে কাস্টমারে? 13 বলছে। আর বিক্রি করবেন কত হলে? 14। দেখি দেখি চাচা একটু। 14 হলে বিক্রি হবে। এই যে এইটা আনুমানিক 3 থেকে 4 মাস বয়স হতে পারে। 14,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। বকনা বাচ্চা। আমরা একটু দেখি সামনের দিকে অগ্রসর হই। এগুলো কি, এগুলো বিক্রি না কেনা হয়েছে? বিক্রি করবেন। এটা কত দাম চাচা? 17। কত কইছে কাস্টমারে? কত বলে? হ্যাঁ, 16.5। বিক্রি দাম কি 17ই? 17 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছি আমরা। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন এই ক্রসটা? কত চাচ্ছিলেন? 25। ক্রস বকনা। কত বলে? কত বলে? 20। বিক্রির দাম কত হলে বিক্রি করা যায়? 22,000 হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 22,000। এটা কি হয়ে গেছে? এটা বিক্রি হলো? কততে বিক্রি হলো? কত? কত? 27। আপনি কিনলেন? পুষবেন? আচ্ছা আচ্ছা, 27,000। বকনা না? 27,000-এ কিন্তু এটা কিনে নিয়েছে। সাইজটা কিন্তু বেশ সুন্দর। 27,000-এ ক্রস জাতের বকনা বাছুর। আমরা একটু দেখি। ভাই ভালো? এই যে এইখানে ভাই ছোট টাকার আপনার ভাইয়া, এটা কত দাম ভাই?
ভাই দাম 18 রাখছি ভাইয়া,
18। কত বলে ভাই?
14-15 বলে ভাই।
14-15। বিক্রির দাম কেমন বলেন তো?
বিক্রির দাম 7,000 7,500 হলে দিব।
মানে 17, 17.5, 17, 17.5। কয় মাস বয়স হবে? 3 মাস ওরকমই। 17, 17.5 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু এই পাশে দেখি। কে ছোট, ভালো আছো? কয়টা নিয়ে আসছো?
তিনটা নিয়ে আসলাম ভাই, দুইটা হয়েছে।
হচ্ছে বেচা কেনা কেমন?
বাজার খুব খারাপ, এখন যারা মাল কিনবে তাদের জন্য ভালো,
দুইটা হয়েছে, খুব খারাপ, তাদের জন্য ভালো না। এলে কত দাম বলো তো? তো বড় সাইজ,
চাই 32 ভাই, 22-23 দাম,
22-23 দেয়। কত হলে বিক্রি করবা? 24.5 পর্যন্ত হলে বিক্রি হবে,
27-28 করে বিক্রি
তাই নাকি? দাম কমছে তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এগুলা ছোট ভাইগুলো কি শাহিওয়াল? কানগুলো কি নেপালি মতো লাগতেছে?
নেপালি।
এটা নেপালি। ওটা কত চাচ্ছ? ওইটা
দাম চাচ্ছি 42,
42। বিক্রি করবা কততে?
32-33 হলে বেশি,
32-33 হলে বিক্রি হবে। এই যে ওটা পার্সেন্টের। আর এটা এটা এটা
এই একই দাম হবে।
একই দাম, 32-33। দেখছেন সাইজগুলা কিন্তু মোটামুটি বড় সাইজের এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। এটা কার ছোট ভাই আপনার? এটা কত চাচ্ছেন?
দাম চাওয়া 18.5,
আর বিক্রির দাম
বিক্রির দাম 16.5।
16.5, মানে এটা হচ্ছে লাস্ট রেট 16.5। আচ্ছা আচ্ছা, ও এটা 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 কত?
25 চাওয়া
25 চাওয়া, 18-19। বিক্রির দাম
সমান 20,500।
20,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছি আমরা এই জায়গাগুলো কিন্তু ছোট বাছুরগুলো বাঁধা থাকে, মানে কিনে বাঁধা রেখে বেঁধে রাখে, কিন্তু আজকে দেখছি যে টোটাল ফাঁকটা ফাঁকা। তার মানে এখান থেকে বোঝা যায় যে আজকে কিন্তু কাস্টমারের সংখ্যাটা খুবই কম, আর কাস্টমার কম থাকলে কিন্তু দামটা সচরাচর একটু কমেই যায়। তো আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।